নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার, বলুন।
বলছি আজ আমি যেটা করলাম সেটাতে বেশি কথা বলবো না।
হুম হুম।
মনে করছে নিজেকে হারিয়ে গেছি, মানে এই জগতেই নেই।
ওকে,
হ্যাঁ, নিজে হারিয়ে গেছি একদম কোথাও, মানে মাঝে মাঝে তাল কেটে যাচ্ছিল এটা ঠিকই, হ্যাঁ, কিন্তু মনে হচ্ছিল যে হারিয়ে গেছি।
রাইট।
কিন্তু শেষ আপনি যখন ডাকছিলেন যে শেষ হয়ে গেছে, তখন মনে হচ্ছিল না আপনার প্রথম ডাক আমি হয়তো শুনতে পাইনি, মানে এমন একটা জায়গায় পৌঁছে গেছি।
হুম হুম
এই মেডিটেশনটা আগেও আমি করেছি, কিন্তু এটা বুঝতে পারিনি।
হুম
যে ওই একটা ম্যাডাম বললো গুরুর দরকার, সত্যি আপনাকে পেয়ে আমরা গর্বিত যে হ্যাঁ এই জায়গায় এসে আমি খুব ভালো আছি।
হুম
stress আমাদের থাকে, stress থেকে বেরিয়ে আসার জন্য আপনার এই উপদেশ খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো লাগলো।
হুম।
আজকে মাথাটা খুব হালকা লাগছিল।
গ্রেট, গ্রেট, গ্রেট। আর কোনো চিন্তা ভাবনা সেরকম ভাবে কি আর আছে?
ধন্যবাদ।
কোনো রকম কোনো ডিস্টারবেন্স কিছু?
না, চিন্তা ভাবনা তেমন নেই, না, একদমই হালকা, একদমই হালকা লাগছে। আমি বলবো সবাইকে করার জন্য, তাহলে সবাই আর চারিপাশে সবাই যদি ভালো থাকে তবে আমরাও ভালো থাকবো।
গ্রেট, গ্রেট। আপনি যদি কোনো প্রকার শারীরিক বা মানসিক অসুবিধা অনুভব করেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করুন এবং আমার ক্লাসে জয়েন করুন এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ক্লাসে। নমস্কার।